সাল্লাম শোনার পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে তাবি করতেন, অর্থাৎ ব্যাখ্যা করতেন। সেই দিনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্বের ন্যায় তিনি আবারও জিজ্ঞাসা করলেন যে তোমরা আজকে কোনো স্বপ্ন দেখেছো কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকল সাহাবী তারা জবান দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কেউ আজকে স্বপ্ন দেখি নাই। কিন্তু রাসূল তিনি বলছেন, আমি আজকে নিজে একটা স্বপ্ন দেখেছি। সেই স্বপ্ন সম্পর্কে তিনি বলছেন, দুইজন ব্যক্তি আমার কাছে আসলো, দুইজন ব্যক্তি আমার কাছে আসলো, আসার পরে তারা আমাকে হাত ধরে উপরে উঠে নিয়ে গেল। এরপরে সম্ভবত সেটা শাম থেকে সিরিয়ার দিকে হবে, শাম অথবা সিরিয়ার দিকে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, তারপরে যাবার পরে সর্বপ্রথম একজন ব্যক্তির নিকটে প্রবেশ করলাম, একজন ব্যক্তির নিকটে গেলাম, যে ব্যক্তিকে কি করা হচ্ছিল, একজন ব্যক্তি পাশে দাঁড়িয়ে রয়েছে আর একজন ব্যক্তি বসে রয়েছে। বসে থাকা ব্যক্তিকে দাঁড়িয়ে থাকা ব্যক্তি চোয়ালের মাঝখানে লোহার শিকলি, লোহার আঁকড়া যেটা বলা হয়, ঠিক ডান পাশ দিয়ে ঢুকিয়ে গলার অবধি নিয়ে চলে যাচ্ছে, টেনে চিড়ে ছিঁড়ে ফেলছে। ঠিক ডান পাশেরটা গলার পিছন অবধি পর্যন্ত, ডান পাশেরটা ছিঁড়া হয়ে গেলে আবার বাম পাশের দিকে চলে যাচ্ছে। একইভাবে চোয়ালের মাঝখানে লোহার আঁকড়া ঢুকিয়ে দিয়ে তারপরে আবার টেনে ছিঁড়ে গলা অবধি নিয়ে চলে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এটা দেখার পরে জিজ্ঞাসা করলেন, এ ব্যক্তি সম্পর্কে তিনি জানতে চাইলেন এটা কি। সেই দুজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, সামনের দিকে চলুন। সামনের দিকে আরেকটু অগ্রসর হওয়ার পরে দ্বিতীয় নম্বর ব্যক্তির কাছে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পৌঁছলেন, তিনি দেখছেন একজন ব্যক্তি ঘাড়ের ভরে শুয়ে রয়েছে। ঘাড়ের ভরে শুয়ে থাকার পরে সেই ব্যক্তিটির মাথা যখন চেড়ে রয়েছে উপরের দিকে একটু, দাঁড়িয়ে থাকা একজন ব্যক্তি বিশাল একটি পাথর নিয়ে তার মাথার উপরে আঘাত করছেন। আঘাত করার ফলে তার মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। এমত অবস্থায় আবার ওই পাথরটা গড়িয়ে গড়িয়ে অন্যদিকে চলে যাচ্ছে। যখন সেই পাথরটা আবার নিয়ে আসার জন্য যাচ্ছে, ইতিমধ্যে তার আবার সেই মাথাটা সম্পূর্ণ হয়ে যাচ্ছে, মানে আবার ভালো হয়ে যাচ্ছে। এ ব্যক্তি সম্পর্কে রাসূল জানতে চাইলে সেই দুজন সাহাবী, দুজন ব্যক্তি আবার তিনি বলেন যে সামনের দিকে চলুন, সামনের দিকে অগ্রসর হন। তিন নম্বর ব্যক্তির কাছে যখন পৌঁছলেন তখন দেখা যাচ্ছে যে একটা তন্দুরের মতো আঁকা, তন্দুরের মতো আঁকা, ভিতরের দিকে অনেক প্রশস্ত আর উপরের দিকে সংকীর্ণ। এই সংকীর্ণ জায়গা উপরের দিকে, এমতো অবস্থায় ভিতর থেকে লিলিহার শিখা, অগ্নিশিখা উপরের দিকে ধেয়ে আসছে। উপরের দিকে যখন আসছে, প্রজ্বলিত ভিতরের আগুন, লিলিহার শিখা যখন উপরের দিকে আসছে, তখন তার সঙ্গে সেই আগুনের সঙ্গে কিছু উলঙ্গ নারী পুরুষ দেখা যাচ্ছে। সেই ব্যক্তি সম্পর্কে জানতে চাইলে আবার তিনারা বলেন সামনের দিকে অগ্রসর হন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে পরবর্তী ব্যক্তির কাছে যখন পৌঁছলেন, তখন তিনি দেখছেন যে একটা রক্তের নদীর কাছে পৌঁছলেন। রক্তের নদীর কাছে পৌঁছানোর পর সেই ব্যক্তি কি করছে, সেই নদীর মধ্যে থেকে একজন ব্যক্তি নদীর মধ্যে থেকে উঠে আসছে। যখন সে কিনারার দিকে আসছে, এমত অবস্থায় কিনারার পাশে থাকে দাঁড়ানো একজন ব্যক্তি বিশাল একটি পাথর নিয়ে তার মুখের ওপরে আঘাত করছে। তার ফলে সে আবার তার মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে সে আবার নদীর মাঝখানে চলে যাচ্ছে। আবার সেই পাথরটি নিয়ে এসে পুনরায় একই কাজ করছে। ঠিক এইভাবে চলতে থাকছে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন রাসূল তখন জিজ্ঞাসা করলেন এই ব্যক্তি সম্পর্কে, তিনি আবার বলছেন সামনের দিকে অগ্রসর হন। এরপরে অগ্রসর হবার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, সুন্দর সুসজ্জিত একটি গাছের নিচে, একটি বাগানের নিচে আমরা সেখানে প্রবেশ করলাম। সেখানে দেখলাম একজন ব্যক্তি, একজন বৃদ্ধ ব্যক্তি এবং তার সঙ্গে রয়েছে অসংখ্য শিশু, সেখানে অসংখ্য শিশু অবস্থান করছে। এরপরে সেই ব্যক্তি সম্পর্কে জিজ্ঞাসা করলেও তিনি একই কথা বলেন, আবার সামনের দিকে অগ্রসর হন। এরপরে যাবার ফলে সেই সামনের দিকে অগ্রসর হয়ে তিনি দেখেন যে একজন ব্যক্তি তিনি কি করছেন, কিছু আগুনকে প্রজ্বলিত করছেন। সেখান থেকে আরেকটু অগ্রসর হয়ে সেই গাছের মাঝখানে প্রবেশ করে সেখানে ঘরের মধ্যে প্রবেশ করলেন। সেখানে দেখছেন সেখানে কিছু বৃদ্ধ যুবক এবং নারী এবং কিছু বালক সেখানে অবস্থান করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আমার জীবনে এত সুন্দর জায়গা, এত সুন্দর ঘর আমি আর কখনো দেখি নাই। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তাকে নিয়ে আরেকটু উপরের দিকে উঠলেন, উপরের কিনারার ভিতরে, উপরের ঘরের ভিতরে। এমত অবস্থায় সেখানে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখলেন সেখানে অবস্থান করছে কিছু সাধারণ জনগণ এবং সেখানে অবস্থান করছে কিছু শহীদ, অর্থাৎ কিছু বৃদ্ধ এবং কিছু যুবক। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিয়ে আরেকটু উপরের নিকটে উপরে ওঠানো হলো। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিজ্ঞাসা করছেন, এতক্ষণ যাবত আমাকে যা দেখানো হলো এর ব্যাখ্যা এখন করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই দুজন ব্যক্তি তিনি কি করছেন বর্ণনা করে বলছেন, প্রথম যে ব্যক্তির কাছে আপনি গিয়েছেন সেই ব্যক্তি ছিল অবস্থায় লোহার আঁকড়া দিয়ে তাকে কি করা হতো, মানে ডান থেকে এবং বামে দুইটা চোয়ালি তাকে ছিঁড়ে নেওয়া হতো, শুধুমাত্র একটাই কারণে সে দুনিয়ার বুকে মিথ্যাচার করত। আর মিথ্যাচার করার কারণে তার শাস্তিটা এমনভাবে চলতে থাকছে, কিয়ামত পর্যন্ত তার শাস্তিটা এভাবে চলতে থাকবে। দ্বিতীয় নম্বর যে ব্যক্তির কাছে গিয়েছেন সেই ব্যক্তি রয়েছে মাথার ভরে, ঘাড়ের ভরে শুয়ে রয়েছে। সেই ব্যক্তিটি দুনিয়াতে কোরআন হাদিস জানতো, জানার পরে সে মানতো না, সে অনুযায়ী আমল করতো না, সে রাত্রে ঘুমাতো, দিনে নিজের মতো করে চলে ফিরে বেড়াতো। সম্মানিত উপস্থিতি, এই ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি ঘাড়ের ভরে শুয়ে রয়েছে এবং তার মাথাকে চূর্ণ বিচ্ছন্ন করে দেওয়া হচ্ছে পাথরের আঘাতে, আবার তাকে নিয়ে এসে আবার সেই মাথাকে ভালো হয়ে যাচ্ছে, আবার চূর্ণ বিচ্ছন্ন করা হচ্ছে। এ ব্যক্তি সেই ব্যক্তি যে কোরআন হাদিস জানার পরেও সে আমল করতো না। 2, 3 নম্বর ব্যক্তি হচ্ছে যে তন্দুরের মতো অবস্থান দেখেছেন, তন্দুরের মতো যে জায়গাটা দেখেছেন যেখানে আগুন প্রজ্বলিত ছিল সেই জায়গাতে অবস্থান করছিল উলঙ্গ নারী এবং পুরুষ। যেখানে যাদেরকে দেখেছেন তারা হচ্ছে জেনাকারী, ব্যভিচারী, ব্যভিচারিণী। যারা দুনিয়ার বুকে জেনা করেছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সেই তন্দুরের ভিতরে সেই কঠিন লিহার অগ্নিশিখার মধ্যে সেখানে রেখেছেন। আগুনের অগ্নিশিখার কারণে সে উপরের দিকে ধেয়ে আসছে, সে বাইরে বেরিয়ে আসার উপক্রম হচ্ছে। আবার যখন অগ্নিশিখা কমে যাচ্ছে তখন সে আবার ভিতরের মধ্যে চলে যাচ্ছে। ঠিক এইভাবে চলতে থাকবে কিয়ামত পর্যন্ত। এরপরে যখন আপনি 4 নম্বর ব্যক্তির কাছে গিয়েছেন, সেই ব্যক্তি হচ্ছে পুকুরের মাঝখানে, অর্থাৎ রক্তের নদী পুকুরের মাঝখানে যে ব্যক্তি ছিল সেই